So guys, special Mr.Nxgamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি rank ম্যাচের মধ্যে শুধুমাত্র আমাদের এই নতুন ম্যাক-7টা দিয়ে খেলার চ্যালেঞ্জ। শুধুমাত্র আমরা এই ম্যাক-7টা দিয়ে এনিমি মারতে পারবো, আর অন্য কোনো গান দিয়ে আমরা কিন্তু কোনো এনিমি মারতে পারবো না। চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি পিকে, আর এখানে অনেকগুলো এনিমিও নেমেছে। আর আমাদের এখন খুঁজে বার করা লাগবে গাইজ ম্যাক-7, শুধুমাত্র ম্যাক-7-এর চ্যালেঞ্জ আজকে। কিন্তু এদিকে ম্যাক-7 কি আছে আদেও? তারা ওই দিকটায় যায়, আমরা ওই দিকটায় গিয়ে দেখবো আমাদের ম্যাক-7 আছে নাকি। কারণ এইখানে উট ছিল, উট থেকে আমরা ম্যাক-7 পেতাম, কিন্তু এখন উটগুলো তুলে নেওয়া হয়েছে। এখন এই ঘরটার মধ্যে দেখি ম্যাক-7 আছে নাকি। আরে ভাই, এখানেও ম্যাক-7 নেই। দাঁড়াও ওই দিকে যাই, আমরা ওই পিকের ঘরের দিকে যাবো। পিকের ঘরের দিকে মেবি ম্যাক-7 পাওয়া যায় অনেকগুলো করে, কিন্তু আমাদের চোখে তো একটাও পড়ছে না গাইজ এখন ম্যাক-7। কিন্তু ওই দিক দিয়ে দাঁড়াও দাঁড়াও, এখানে টোকেন আছে, কিন্তু টোকেন তো নিয়ে আমরা ভেন্ডিং মেশিন থেকে ম্যাক-7 কিনতেও পারছি না গাইস। ম্যাক-7, এই যে ম্যাক-7 পেয়েও গিয়েছি ভাই ফাইনালি। আর ওইদিকে এনিমিও আছে, চলো এবার এনিমি মারতে যেতে হবে আমাদের তাড়াতাড়ি করে। এইদিকে একটা এনিমি আছে, দাঁড়াও পায়ের শব্দ পাচ্ছিলাম, কিন্তু ওটা মনে হয় ছাদের পাবলিক হবে হয়তো মেবি। দাঁড়াও একটা কাজ করে, আমরা ছাদের পাবলিক মারতে পারবো না, কারণ আমাদের কাছে আছে শর্ট রেঞ্জের ম্যাক-7 গাইস। আজকে শুধুমাত্র ম্যাক-7 দিয়ে খেলবো। কিন্তু এখানে একটা এনিমি আছে, দাঁড়াও একটা ইনহেলার মেরে নিই। মারার পরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মনে হয় মেডি মারছে এখানে বসে বসে। আরে মেডি মারছিল খারাপ হয়ে এরকম মেরে দিয়েছে। দাঁড়াও, ওই ওইদিকে আরও একটা গ্লোয়াল মারা, দাঁড়াও ওই গ্লোয়ালের মধ্যে কি এনিমি আছে? দাঁড়াও আগে দেখতে হবে আমাদের গ্লোয়ালের মধ্যে এনিমি আছে কি নেই। কিন্তু তার আগে দাঁড়াও আমরা এখান থেকে উঠবো, উঠে দেখতে হবে আরে ও আছে এনিমি। দাঁড়াও একে ভাই একটা হেডশট তো খেলো, কিন্তু মরার নাম নেই। দাঁড়াও একটা কাজ করে আমরা এর হুকমটা ছাড়ি। আরে ভাই অনেক ড্যামেজ খেয়ে গিয়েছিলো, মরে যাওয়ার কথা তো। একটা কাজ করে আমার কাছে একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা মেরে দিই। গ্রেনেডটা মেরে দিলেও মেবি মরে যাবে, কিন্তু ড্যামেজ তো আমিই খেলাম ভাই। দাঁড়াও একটা কাজ করি, গ্লোয়ালটা ফাটাই, গ্লোয়ালটা ফাটিয়ে ওকে ম্যাক-7 দিয়ে মারবো। আরে গ্লোয়াল ফাটানোর আগেই মরে যায়। দাঁড়াও গ্লোয়ালটা ফাটিয়ে নিয়ে এর কাছে যদি মেবি ভালো লুট, আরে এর কাছেও ম্যাক-7 ছিল গাইস, ডবল ম্যাক-7 হয়ে যায় গাইস আমাদের কাছে। চলো ওইদিকে আরও এনিমি আছে, ওই এনিমিগুলোকেও মারা যাক। সামনে দেখো ড্রপে একটা পাবলিক, দাঁড়াও এই পাবলিকটাকে মারবো। তার আগে আমরা এখানে গাড়িটাকে পারফেক্টভাবে বসিয়ে দেবো। পারফেক্টভাবে বসিয়ে দেওয়ার পরে পারফেক্টভাবে ম্যাক-7-এর ঠোয়াগুলো বসাবো, আর পারফেক্টভাবে লবিতে চলে যাবে। তার আগে ধরো ওর কাছে এসভিডি ছিল খালি, ওর কাছে শর্ট রেঞ্জের কোনো ভালো গানও ছিল না। একটা কাজ করে আমরা গাড়ি নিয়ে যাই, আরও এনিমি মারতে হবে। যাক গাইস, এর সাথে আমাদের এখান থেকে হয়ে যায় 3টা কিল। ফ্যাক্টরির ছাদের পাবলিকটা আবার নেমেছে আমাকে মারার জন্য। ওকে আমাকে ড্যামেজ দিয়েছিলো, তার ওকে আগে আমি ড্যামেজ দিই একটুখানি, তারপরে ওকে পারফেক্টভাবে ঠুয়ে দেবো। ভাই আমাকে কী দিয়ে মারলো ভাই, আমার হাফ হেলথ করে দিয়েছে। ওটার কাছে কিংফিশার ছিল গাইস, আমাকে ছাদের মাথা থেকে সেই থেকে চালাচ্ছিল, আর ওকে লবিতে পাঠিয়ে দিয়েছি। যাই হোক গাইস, এর সাথে হয়ে যায় আমাদের এখান থেকে 4টা কিল।
যে টাওয়ারের মাথায় একটা এনিমির আওয়াজ পাচ্ছিলাম সেই থেকে। ধরো একটা কাজ করে আমরা এখানে সুন্দরভাবে গাড়িটা বসিয়ে দেবো। সুন্দরভাবে গাড়িটা বসিয়ে দেওয়ার পরে আমরা সুন্দরভাবে ওকে মারতে চলে যাবো। তার আগে দাঁড়াও, আমরা এখান থেকে ম্যাক 7টাকে পিঠে নিয়ে নিই। তারপরে এখান থেকে আমরা একটা কাজ করি গাইস, বসে বসে যাই, নাহলে ও পায়ের শব্দ পেয়ে যাবে, তখন আমাকেই উড়িয়ে দেবে। একটা কাজ করি, আমি এখান থেকে বসে বসে যাবো। আর তোমাকে টরো খারাপে বসে বসে আসছিলো, আমাকে ড্যামেজ করতে পারিনি। আর এখান থেকে কে মারে রে ভাই? দাঁড়াও একটা কাজ করি, আমরা এখান থেকে একটা মেডকিট মেরে আপাতত বেরোবো, বেরিয়ে লবিতে চলে যাবো। লবিতে গিয়ে আরও একটা ম্যাচ স্টার্ট করবো গাইস। তো গাইস এই ছিল আমাদের আজকের video. আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলিও, ছোট্টখাট্ট হলেও একটা কমেন্ট করে বলিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও, কারণ এই ধরনের চ্যালেঞ্জিং video আমরা প্রায় আনতে থাকি। তো যাই হোক গাইস, তোমরা ভালো থাকিও, সুস্থ থাকিও, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।